খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশ সেনাকে আটকাতে সিভিক পুলিশই যথেষ্ট, সুকান্ত। বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে রক্তাক্ত করার চেষ্টা, পিছনে কার হাত, বললেন অধীর। বিডিও অফিস থেকে ব্যালট পেপার, ভোটার কার্ড পাচারের চেষ্টার অভিযোগ, আটকালো বিজেপি। মার্জার সরণিতে মজুমদার সুকান্ত, বাংলার কেন্দ্রীয় মন্ত্রীর র‍্যাম্প সঙ্গী বস জ্যোতিরাদিত্য সিন্ধে। কলকাতা তো দূরের কথা, ভারতে পা দিলেই কবর দেব, সঙ্গে একটা গোলাপ, বাংলাদেশকে হুঁশিয়ারি এক্স এনএসজি কমান্ডোর। ঘরে ঘরে অস্ত্র রাখুন, বাংলাদেশ প্রসঙ্গ তুলে হিন্দুদের বাঁচাতে নিদান অর্জুন সিং এর। নৌঘাটির বিমান একটা পাঠালেই মুখ শুকিয়ে যাবে, শুভেন্দুর চরম হুঁশিয়ারি। আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশে মৌলবাদীদের দাপাদাপি থামছেই না, ভারতের বিরুদ্ধে আসছে লাগাতার হুমকি। এমনকি ভারতের মানচিত্র বদলে দেওয়ার হুঁশিয়ারিও দিচ্ছেন কট্টরপন্থী নেতাদের। এমনকি 4 দিনের কলকাতা দখলের কথাও বলেছেন মৌলবাদীরা। তা নিয়ে শোরগোলের মধ্যেই এবার বাংলাদেশকে কার্যত ধুয়ে দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তার সাফ কথা, বাংলাদেশের সেনাকে আটকাতে রাজ্যের সিভিক পুলিশই যথেষ্ট। সেই সঙ্গে ভূয়সী প্রশংসা করেন ভারতীয় সেনার। এদিন একটি সাক্ষাৎকারে প্রতিক্রিয়া দিতে গিয়ে সুকান্ত বলেন, বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। যে পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশি হিন্দুরা যাচ্ছে সেটা আমাদের জন্য হৃদয় বিদারক। তবে বাংলাদেশ থেকে যারা হুমকি দিচ্ছেন তারা কোনো সরকারি পদে নেই, ওদের কোনো ক্ষমতাও নেই। 4 দিনে কলকাতা দখল করার কথা বলছে, এটা কি হাতের মোয়া? কিছুই বোঝে না। বাংলাদেশ সেনার জন্য কলকাতার সিভিক ভলেন্টিয়ারই যথেষ্ট। এরপরই ভারতীয় সেনার হয়ে ব্যাট ধরেন সুকান্ত। ভারতের সৈন্য শক্তি সম্পর্কে ওদের কোনো আইডিয়াই নেই। পৃথিবীর চতুর্থ বৃহত্তম সেনা রয়েছে ভারতের হাতে। তবে ইসলামিক ধর্মান্ধতা কোন জায়গায় পৌঁছতে পারে তার উদাহরণ বাংলাদেশ। পশ্চিমবঙ্গের মানুষের সচেতন হওয়া প্রয়োজন। সম্প্রতি ভারত বিরোধী স্লোগান দিতে দেখা গিয়েছে বাংলাদেশ তিসরাই ইনসাফ পার্টির নেতা মিনাজকে। ভারতের বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি বলেছেন, আমরা ইন্ডিয়ার কলকাতা, আগরতলা এবং সেভেন সিস্টার্স দখল করব। আমরা ইন্ডিয়া বাংলাদেশ দুদেশের মানচিত্রই নতুন করে আঁকব। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই তা নিয়ে রীতিমতো শোরগোল ছড়িয়ে পড়েছে দুই দেশেই। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী খবরে। উত্তপ্ত বাংলাদেশ, পদ্মাপাড়ের দেশের মৌলবাদী নেতাদের একের পর এক মন্তব্যে উত্তেজনা ছড়াচ্ছে। শেখ হাসিনা দেশ ছাড়ার মাত্র 4 মাসের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি এমন বদলে গেল কি করে? বাংলাদেশের বর্তমান পরিস্থিতির পিছনে পাকিস্তান এবং চীনের উস্কানি রয়েছে বলে মনে করছেন অধীর রঞ্জন চৌধুরী।
পাকিস্তান এবং চীনকে আক্রমণ করে রবিবার তিনি বলেন, একটা প্ররোচনা দেওয়া চলছে, পিছনে পাকিস্তান এবং চীন, তারা প্ররোচনা দিচ্ছে যাতে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হয়। বাংলাদেশের একটা অংশ পাকিস্তান এবং চীনের কাঠপুতুলে পরিণত হয়েছে। ইন্দিরা গান্ধীর সহযোগিতায় স্বাধীন বাংলাদেশ তারা মানে না। পাকিস্তান এবং চীন কেন প্ররোচনা দিচ্ছে ব্যাখ্যা করলেন তিনি। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক বিষাক্ত করতেই এই ষড়যন্ত্র। জম্মু ও কাশ্মীরে কড়া নিরাপত্তার জন্য পাকিস্তান কিছু করতে পারছে না। বাংলাদেশ পাকিস্তানের পক্ষে আলাদা হওয়ার পর পাকিস্তানের উদ্দেশ্য হলো ভারতকে রক্তাক্ত করো। এতদিন বাংলাদেশকে পারছিল না, এবার বাংলাদেশের মাধ্যমে ভারতকে রক্তাক্ত করার চেষ্টা চলছে। এটাই পাকিস্তানের কৌশল। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরো উৎসাহ পাব। পোলবা বিডিও অফিস থেকে রাতের অন্ধকারে ব্যালট পেপার, ভোটার কার্ড, পুরনো কাগজপত্র, টিনের বাক্স, গাড়ি বোঝাই হচ্ছে। জানতে পেরে বিজেপি কর্মীরা গিয়ে আটকান। যদিও ব্লক প্রশাসনের দাবি, সরকারি নিয়ম মেনে টেন্ডার করে পুরনো কাগজপত্র বিক্রি হয়েছে। পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বিজেপির অর্ঘ্য চক্রবর্তীর অভিযোগ, সরকারি অফিস থেকে সরাসরি কাগজ রাতের অন্ধকারে পাচার হচ্ছিল। ভোটার কার্ড, ব্যালট পেপার এবং অন্যান্য আবেদনপত্র। পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তানসেন মণ্ডল এদিন জানান, বিডিও অফিসের ভিতরে একটি গোডাউন মেরামত করার প্রয়োজন, যে গোডাউনে অনেক পুরনো কাগজপত্র পড়ে নষ্ট হচ্ছিল। গত মাসের 12 তারিখে মিটিংয়ের সিদ্ধান্ত হয় পুরনো নষ্ট হয়ে যাওয়া কাগজপত্র টেন্ডার করে বিক্রি করা হবে। যে কিনেছে তিনি গাড়ি লোড করছিলেন, তখন বিজেপির কিছু অবাঞ্ছিত লোক বিডিও অফিসে ঢুকে সেই জিনিসপত্র আটকান। বিজেপি রাজনীতি করার জন্য এসব করছে, কোনো ভালো কাজ বা উন্নয়নমূলক কাজে তাদের পাওয়া যায় না। পোলবা দাদপুর বিডিও জগদীশ প্রসাদ বারুই জানালেন, গোডাউনে পড়ে থাকা নষ্ট হচ্ছিল পুরনো বহু কাগজ, সেগুলো সরকারি পদ্ধতি মেনে টেন্ডার করা হয়। অনেক কাগজ, তাই সেগুলো বের করে কোচকাচ করতে সময় লাগে। গতকাল রাত 9টা পর্যন্ত তিনি অফিসেই ছিলেন, তারপরে বেরিয়ে যান এবং তিনি পরে শুনতে পান কিছু লোক গিয়ে গাড়ি আটকেছে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের প্রসঙ্গে বলেন, বিজেপির নেই কাজ তো খই ভাজ। সরকারি নিয়ম মেনে পুরনো জিনিসপত্র টেন্ডার করা হয়েছিল, সেগুলি গুছিয়ে নিতে একটু রাত হয়েছে, তখন বিজেপি গিয়ে সেই গাড়ি আটকায়। এই ভিডিওটিতে আমরা 1000টি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। ফ্যাশন মডেল বললেই চোখে ভাসে ঝাঁ চকচকে হোটেলে আলো ঝলমলে র্যাম্প। আর মডেল যদি অন্য পেশার হন, সেটা হয় চলচ্চিত্র জগৎ নয়তো ক্রীড়ার। কিন্তু সময় বদলেছে। র্যাম্প যে কেবল অভিনেতাদের কুক্ষিগত নয়, সুযোগ পেলে রাজনৈতিক নেতারাও সেখানে উজ্জ্বল হয়ে উঠতে পারেন, সেটাই বুঝিয়ে দিলেন দুই কেন্দ্রীয় মন্ত্রী। একজন উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধে, অন্যজন ওই মন্ত্রকেরই প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সম্প্রতি দিল্লির ভারত মণ্ডপে আয়োজিত অষ্টলক্ষ্মী মহোৎসব ফ্যাশন শোয়ের র্যাম্পে হেঁটেছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত। উদ্ভিদবিদ্যার অধ্যাপক থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা সুকান্ত মডেল হিসেবে চমকে দিয়েছেন সকলকে। তার র্যাম্পের হাঁটার ভিডিও পোস্ট করে ভূয়সী প্রশংসা করেছেন জ্যোতিরাদিত্য।
উত্তর পূর্বাঞ্চলের বেশভূষা স্টাইলের উদযাপন এবং প্রচারের লক্ষ্যে এই প্রথম কোনো ফ্যাশন শো ছিল নয়াদিল্লিতে, তাতেই যোগ দিয়েছিলেন তিনি। র্যাম্পে সুকান্তর পরনে ছিল ঘিয়ে রঙের ব্লেজার, ছাই রঙের ট্রাউজার, গলায় নকশা কাটা কমলা রঙের স্কার্ফ, পায়ে মানানসই জুতো। আর বস জ্যোতিরাদিত্য পরেছিলেন ঘিয়ে রঙের ওপর কালো সোনালী নকশার ব্লেজার এবং কালো ট্রাউজার। তার গলাতেও ছিল মানানসই স্কার্ফ এবং জুতো। দুই মন্ত্রীকে র্যাম্পে দেখে মনেই হয়নি যে তারা পেশাদার নন। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। অশান্ত বাংলাদেশ, সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার বেড়েই চলেছে। বাংলাদেশের উগ্রপন্থীরা নানা হুঁশিয়ারি দিচ্ছে। ভারতকেই শুধু নয়, আমেরিকা দখলেরও হুঁশিয়ারি বাংলাদেশের। এমনকি 4 দিনের মধ্যে কলকাতা দখলের ডাকও দিয়েছেন তারা। ভারতের জন্যই স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ, আর সেই ভারতের বিরুদ্ধেই এমন আচরণে ক্ষুব্ধ এদেশের বহু মানুষ। প্রশ্ন উঠছে, বাংলাদেশ কিসের ভিত্তিতে এমন আস্ফালন করছে? এতে কি পাকিস্তানেরও হাত রয়েছে? বাংলাদেশের মৌলবাদীরা কি জঙ্গি সংগঠনের সঙ্গেও হাত মিলিয়েছে? বাংলাদেশের নানা সংবাদ মাধ্যমে সেদেশের মৌলবাদীরা বিবৃতি দিচ্ছেন, 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব। এমনকি এও হুঁশিয়ারি দিয়েছেন, ভারত তো দূরস্থ, আমেরিকাও দখল করার ক্ষমতা রাখেন তারা। বাংলাদেশের এই হুঁশিয়ারিকে অনেকেই হাস্যকর বলে মন্তব্য করেছেন। প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী বাংলাদেশের এই মন্তব্যের পাল্টা চ্যালেঞ্জ করেছেন। তিনি বললেন, কলকাতা দখল দূরস্থ, সীমান্তে এক পা রাখলে তাদের কি হাল করবেন, ওপেন চ্যানেল ছুড়ে দিয়েছেন। বাংলাদেশের উগ্রবাদীদের কলকাতা দখলের হুঁশিয়ারি প্রসঙ্গে তিনি বলেন, কলকাতা দখল তো ছেড়ে দিন, ভারতের মাটিতে পা রাখলে ওই সীমান্তেই ভারতের মাটিতে ওদের কবর দেব, তাতে গোলাপ ফুলও দেব, কোনো সন্দেহ নেই। যদি ক্ষমতা থাকে কলকাতা অনেক দূরের কথা, ভারতের সীমান্ত পেরিয়ে একটা পা রাখুক। প্রাক্তন কর্তা এও বলেছেন, কয়েকজন বৃদ্ধ মানুষ কথাগুলি বলছেন, ওদের যে পেসমেকারগুলি রয়েছে সেগুলোও কলকাতা থেকে লাগানো, আগে পেসমেকারগুলো খুলে ফেরত দিন। তিনি আরও যোগ করেন, দ্বিতীয় বিষয় হলো 9/11 টুইন টাওয়ার ধ্বংসের কথা আশা করি ওদের মনে আছে, এবং ওসামা বিন লাদেনকে আফগানিস্তান আশ্রয় দিয়েছিল, সেখান থেকে 9/11 তারপর আফগানিস্তানের কি পরিণতি হয়েছিল সেটা যেন বাংলাদেশের উগ্রপন্থীরা মনে রাখে। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সংখ্যালঘু নিপীড়নে জ্বলছে প্রতিবেশী দেশ, প্রাণ ভয়ে প্রতি মুহূর্তে কাটাচ্ছেন সেদেশের হিন্দুরা। নিরাপত্তার খোঁজে এপারে পাড়ি দিতে মুখিয়া তাদের অনেকেই। এই মুহূর্তে হিন্দুদের সুরক্ষা একেবারেই তলানিতে বাংলাদেশে। আর সেই ছবি তুলে ধরে হিন্দুদের অস্ত্র রাখার নিদান ভাটপাড়ার বাহুবলী বিজেপি নেতা অর্জুন সিং এর। এদিন বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে বেরিয়ে তার পরামর্শ, নিজেরা বাঁচতে চাইলে ঘরে ঘরে অস্ত্র রাখুন। পাশাপাশি সনাতনীদের ঐক্যবদ্ধ করতে গেরুয়া শিবিরের ছাতার তলায় আসার আহ্বানও জানালেন তিনি। রবিবার জগদ্দল বিধানসভার অন্তর্গত শ্যামনগরের ঝাউতলায় বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে গিয়েছিলেন প্রাক্তন সাংসদ। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে তিনি বলেন, দেখছেন তো বাংলাদেশে হিন্দুদের ওপর কি চলছে।
ওখানে প্রাক্তন সেনাকর্তা হুঙ্কার দিচ্ছেন, 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবেন। কলকাতার রাজপথ ইতিমধ্যেই জিহাদিরা দখল করে নিয়েছে, জামাতিরা সব এখানে বসে আছে। দুর্গাপুজো কালীপুজো করতে বাধা দেওয়া হচ্ছে। জিহাদিদের রুখতে সনাতনীদের একজোট হতে হবে, আর তার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা বিজেপির সদস্যতা নিন। বিজেপি একমাত্র হিন্দুদের রক্ষা করতে পারে। এরপর তার আরও পরামর্শ, নিজেদেরকে বাঁচাতে হলে ঘরে রাখুন অস্ত্র। বিদ্বেষের আগুনে পুড়ছে বাংলাদেশ, হিন্দুদের ওপর চলছে নির্মম অত্যাচার, একের পর এক মন্দির ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ। এই পরিস্থিতিতে গর্জে উঠেছেন এপারের বাসিন্দারাও। ওপার বাংলার হিন্দু বিদ্বেষ সংখ্যালঘুদের ওপর লাগাতার হামলা, এপার বাংলার দিকে প্রতিবাদ। বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার প্রতিবাদে কাঁথিতে সনাতনী সমাজের মিছিল করে সভা করলেন শুভেন্দু অধিকারী। ইউনূস সরকারকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন তিনি। অর্বাচীনরা ঢাকায় দাঁড়িয়ে বলছে কলকাতা দখল করবে। কোন কলেজে পড়েছেন তারা? হাসিমারা নৌঘাটিতে যে বিমান রাখা আছে তা পাঠালেই মুখ শুকিয়ে যাবে। ভারতের ক্ষমতা রাশিয়া আমেরিকা জানে। বাংলাদেশ ভারতের ওপর নির্ভর করে। বাংলাদেশে মৌলবাদীদের অবস্থা পাকিস্তানের মতন হবে। বাংলাদেশে গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে। আমার আশা ভারত কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে। বাংলাদেশ যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হবে সেই ভাষাতেই কথা হবে। এবার বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের একাংশের নিশানাতেও ভারত। প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর নাম করে হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তারা। তাদের তরফে বলা হয়েছে, বলে দিচ্ছি ভারতকে যে প্রশিক্ষণ আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমাদের 2 লক্ষ সৈনিকেরা, আমাদের সঙ্গে 18 কোটি জনগণ আছে। আমাদের প্রশিক্ষণ, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে। আমরাও বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমরা ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব। খবর শেষ হলো, ধন্যবাদ।